আজকে আপনাদের দেখাবো বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি তো আপনার শীতকাল পুরোটাই এখন আমরা খেয়ে থাকবো প্রত্যেকেই। যারা ভালোবাসেন তাদের তো মনে হবে দুবেলা তিনবেলা খাই, তো সত্যি ভালো লাগে। তো আজকে আমি তৈরি করে যেভাবে দেখাচ্ছি আপনারা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। তো প্রথমে ফোড়নে দিয়ে দেবো আমি একটু সাদা জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দেব একটা বড় দেখে তেজপাতা। দেখুন তেল, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিন্তু সুন্দর একটা গন্ধ এসছে। গন্ধটা যদিও বা আমি পাচ্ছি, আপনারা তো পাবেন না। শুধু আলুগুলো দিয়ে দিই। দিয়ে দিলাম একটা ঢাকা। ঢাকা দিয়ে এখন আলুগুলোকে দু মিনিট ভেজে নেব। ঢাকা খুলে একবার দেখে নিই, দু মিনিটের বেশি হয়ে গেছে। আলুগুলো দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো, এখানে আমি একটা মশলা তৈরি করেছি, সেই মশলা দিয়ে দেবো। এখানে দেখুন আমি মশলা নিয়েছি একটা কাঁচা লঙ্কা, ঝাল আপনারা আপনাদের ইচ্ছে মতো তৈরি নেবেন। নিয়েছি আমি হাফ ইঞ্চি আদা আর একটা ছোট টমেটো, পেঁয়াজ রসুন আমি কিচ্ছু দিইনি। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ, হাফ ইঞ্চিতে হাফ চামচ, হাফ ইঞ্চি বলছিলাম, হাফ চামচ দিলাম জিরে, ছোট চামচের এক চামচ ধনে গুঁড়ো। আমার এই চিনির কৌটো দেখুন চিনি পুরো ভর্তি হয়ে আছে, সে খুব বেশি দেব না, এই চামচটার এক চামচ দিয়ে দিলাম চিনি, এটাই যথেষ্ট, এর থেকে বেশি দিলে খুব মিষ্টি হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যদি কম হয় তখন পরে আবার দেওয়া যাবে। এখন দিয়ে দিলাম আমি আন্দাজ করে। এবার আমি মশলাগুলোকে কষিয়ে নেব। আমি একটা কথা সবসময় আপনাদের বলি, যদি পরিমাণ রান্নার কম হয় তাহলে কিন্তু মশলা লো ফ্লেমে কষিয়ে নিলে খুব ভালো, তা নাহলে মশলা পুড়ে গেলে তেতো হয়ে যাবে রান্না। আর যদি পরিমাণ বেশি হয় তখন হাই টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নিতে হবে, তা নাহলে অনেক সময় লাগবে বেশি রান্নার পরিমাণ যদি বেশি হয়। তো এইভাবে যদি আপনারা, আরেকটা কথা বলি, যদি তেল পরিমাণ আপনারা বেশি খান তাহলে এখানে বেশি তেল দেওয়া থাকলে মশলা কষিয়ে নেবেন তেলের মাধ্যমে। আর যদি তেলের পরিমাণ কম খান তাহলে কিন্তু যে মশলা ধোয়া একটুখানি জল, অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে মশলা কষিয়ে নেবেন। বাঁধাকপি কেটে দেখুন খুব পাতলা পাতলা করে কেটেছি, কাটার পরে আমি ধুয়ে জল ঝরতে দিয়েছি। এখন দিয়ে দেবো এই যে মশলাগুলো আমি কষাচ্ছিলাম এখানে।
এখনকার শীতের যে কফি প্রথমেই যেগুলো ওঠে, আপনি একটা বড় কফি রান্না করলেও কিন্তু অল্প একটুখানি হয়ে যায়, একদম কচি থাকে তো সেই কারণে। কিন্তু আবার দেখবেন এক দেড় মাস পরে যখন একটা ছোট কপির অর্ধেক রান্না করবেন, তখন দেখবেন কত মনে হয় যেন শেষই হচ্ছে না, পরিমাণটা যেন অনেকটা। তো সেই কারণে এখন যে মনে হলো যে দু ঝুড়ি আমি যে কপি ধুয়ে রেখেছিলাম সেগুলোকে দিলাম, পরিমাণটা দেখবেন একদমই কমে যাবে। তো ঢাকা দিয়ে দিই, এখন একটু কমে যাক, তারপরে আবার আমি একটু পরে ঢাকা খুলে দেখব যে কমে যাওয়ার পরে ভালো করে একটু আমি এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ঢাকা খুলে একবার দেখে নিই। দেখুন এক কড়াই ভর্তি কফি একদম কমে গেছে। এখন এটাকে আমি এগুলোকে সব খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব। এতক্ষণে আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে। আরেকবার ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিলাম, একদম লো ফ্লেমে থাকবে আরও দু থেকে তিন মিনিট।
বাঁধাকপি তো আমি বসিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। আমি যেভাবে আজকে একদম সিম্পলভাবে যে বাঁধাকপি রান্না করলাম, অনেকেই মশলা, রসুন, পেঁয়াজ এগুলো খেতে ভালোবাসে না বাড়িতে, বা সবসময় আমরা খেতেও চাই না। তো এইরকমই একদম নর্মালভাবে যদি বাঁধাকপি রান্না করেন, এখনকারগুলো যে টাটকা এখন যে বাঁধাকপিগুলো উঠছে কচি কচি, এগুলো কিন্তু এইরকমই ভালো লাগবে। তো আরেকদিন আর একদমই মশলা মানে আদা যে আমি দিয়েছি একটুখানি টমেটো বাটা, এটা না দিয়েও আবার একদিন দেখাবো আপনাদেরকে। বাঁধাকপি অনেকেই খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে আপনারা সবাই কিন্তু চেটেপুটে খেতে চাইবেন, ভালো লাগবে আপনাদের খেতে। তো আমি সেইভাবেই আপনাদেরকে বাঁধাকপিগুলো রান্নাগুলো দেখাবো একটা একটা।
ঢাকা খুলে একবার দেখে নেব কীরকম হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম মানে গন্ধটা সুন্দর আসছে কফি। এটাকে খুব সুন্দর করে খুন্তি দিয়ে একটুখানি মাখিয়ে নেব। আমি কিন্তু আজকের কফিটা কোনো রকম কিছু মেশাচ্ছি না, আপনারা দেখছেন একদম সিম্পল কিন্তু এর রান্নাটা আমি করলাম। কোনো রকম রসুন পেঁয়াজ ছাড়া এই রান্নাটা আমি করেছি। শুধু একটা ছোট্ট টমেটো বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা একটা, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো পরিমাণ মতো দেখেছেন কতটুকু দিয়েছি আমি, সেইভাবেই কিন্তু রান্নাটা করলাম। তো এই যে রান্নাটা করলাম না, খেতে কিন্তু সবাই খুব ভালোবাসবে। অনেকেই আছে একদমই মানে রসুন পেঁয়াজ ছাড়া মানে হিবজি কিবজি একটা হয়ে যায় না, সেই রকম না, সিম্পল রান্না।
এটাকেও দেখুন, আলুগুলোকেও দেখুন একটু মাখো মাখো করে নিলাম, আর খুন্তি দিয়ে একটু ভেঙে দিলাম। দেখুন আমার এই রান্নাটা হয়ে গেছে। এখন এবারে একটা জিনিস দিয়ে আমি নামিয়ে দেব। এটা কি বলুন তো, কসুরি মেথি, অল্প একটুখানি হাফ চামচ মতো দিলাম, দিয়ে আর আমি এটাকে নামিয়ে দেব। এটাতে খুব সুন্দর একটা গন্ধ আসবে বাঁধাকপিতে, আর খুব ভালোও লাগবে খেতে। দেখতে পাচ্ছেন কীরকম মাখা মাখা হয়েছে বাঁধাকপি। তো আমি এটাকে এখন নামিয়ে রেখে দিচ্ছি।